হ্যালো বন্ধুরা, Kabita's Garden-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি তো ভীষণই ভালো আছি। আর বন্ধুরা, এই দেখুন, আপনাদের সেদিনকে যে আমি আমার এই ফেলে দেওয়া যে ঝুড়িগুলো ছিল ফলের ট্রে, সেই ট্রেতে দেখুন আমি কত সুন্দর পেঁপে গাছ লাগিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন। আর ওই যে বললাম মাটি, মাটি সাধারণ মাটি এবং গোবর সার আর একটু নিমখোল। জাস্ট এই মাটিতে, সাধারণ সহজ সরল মাটি, এই মাটিতে কিন্তু আমি বন্ধুরা পেঁপে গাছটি লাগিয়েছি। দেখুন, সেই দিন লাগালাম, আপনাদের দেখালাম যে আমি কবে লাগিয়েছি, দু চার দিন আগে হয়তো। দেখুন চেহারাটা কিন্তু ধরে গেছে। কেন ধরেছে বন্ধুরা? যেহেতু বর্ষা আসছে, বর্ষা যেহেতু চলছে, একদিন ছাড়া ছাড়া বন্ধুরা বৃষ্টি হচ্ছে, সেহেতু আমাদের গাছগুলো কিন্তু ধরে গেছে, আর এর মরার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন? যাই হোক বন্ধুরা, আপনারাও কিন্তু আপনার বাড়িতে কোনো যদি এরকম ফলের ট্রে আপনাদের যদি না থাকে, তাহলে আমার মনে হয় আপনাদের বাড়িতে বস্তা অথবা আপনাদের বাড়িতে যে গ্রসারি থেকে প্যাকেটগুলো আসে, আটা, আপনাদের চালের বস্তা অথবা অন্যান্য যে সমস্ত সামগ্রী আপনারা কেনেন তার যে প্যাকেটগুলি থাকে বন্ধুরা, সেই প্যাকেটগুলোই কিন্তু আপনারা রিইউজ করতে পারেন। সেই প্যাকেটগুলোও কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন বন্ধুরা, তখন প্যাকেটগুলোর নিচে একটু ছিদ্র করবেন, করে সাধারণ মাটি, আপনাদের পাশে আশেপাশে দেখবেন নানা রকম মাটি আছে, সব রকম মাটিই পাবেন আপনারা। সাধারণত মাটি যেগুলো আমরা সাধারণত পেয়ে থাকি আশেপাশে থাকে, সেই নর্মাল মাটি দিয়েই কিন্তু আপনারা গাছ বসাবেন। গাছ বসালেই কিন্তু আপনাদের গাছ নিশ্চয়ই হবে। এই দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমি তো আগে আমি পেঁপে গাছ লাগানো আমি দেখিয়েছি ট্রেতে, আজ আবারও আমি কিছু পেঁপে গাছ এই দেখুন বন্ধুরা কিনে নিয়েছি। এইগুলো আমি কিভাবে প্রতিস্থাপন করি বন্ধুরা সেগুলোই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই যে যে আগের পুরনো মাটি আছে, এই মাটিটার সঙ্গে কিন্তু আমি গোবর সার আগেই আছে, মাটিটাকে আমি আরেকটু পুষ্টি যোগানোর জন্য বন্ধুরা, গাছগুলো ভালো হওয়ার জন্য আমি একটু একটু করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরনো মাটিটায় বন্ধুরা আমি একটু একটু করে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিচ্ছি। এই দেখুন। যাই হোক, এবার বন্ধুরা ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে আমি একটু একটু এক মুঠো করে নিম খোল দিয়ে দেবো। ঠিক আপনারা এইভাবেই কিন্তু বন্ধুরা রানিং করো, ওরকম পজ করলাম না, এগুলো আমাকে পুরো দেখাতে হবে। এই দেখুন, এরকম অল্প অল্প করে নিমখোল আপনারা দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে আপনাদের পোকামাকড়, কীট পতঙ্গ, এই পোকামাকড়ের কোনো। বন্ধুরা এবার আমি এই পুরনো মাটি এবং ভার্মি কম্পোস্ট আমি এইভাবে ঠিক মিশিয়ে নেব। এই দেখুন, আপনারা এইভাবে প্রত্যেকটা ট্রে এইভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে মাটিগুলো একটু জড়ো করে নেবেন, যাতে করে বর্ষা যেহেতু জলটা যেন গোড়াতে না জমে, সেই জন্য একটু মাটিগুলো এইভাবে গুছিয়ে নেবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এইভাবে এই দেখুন, প্রত্যেকটাতে কিন্তু আমি এইভাবেই করে নেব। এই দেখুন, সমস্তটাতে এইভাবে আপনারাও করে নেবেন। এবার বন্ধুরা যেহেতু আমার মাটিটা মোটামুটি রেডি হয়ে গেল, এবার আমি এই দেখুন আমি এবার গাছটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে গাছটা, এই যে পলিথিন যে প্যাকেটটা থাকে এটা আপনারা ছিঁড়ে দেবেন। এটা থাকলে গাছের শিকড়গুলো ভালো বৃদ্ধি হবে না, গাছটা মারা যাবে। এইবার এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। নিয়ে বন্ধুরা ঠিক এই অল্প, খুব বেশি ডিপ করবেন না, অল্প ডিপ করবেন। বেশি ডিপ করলে শিকড়টা মারা যেতে পারে, শিকড় মরে যেতে পারে। তো এইভাবে ঠিক এইভাবে আপনারা বন্ধুরা গাছটাকে লাগিয়ে দেবেন। মাটিটা চেপে চেপে দেবেন, গোড়ায় যেন জল না দাঁড়ায়, ঠিক এইভাবে। এই দেখুন, এই যে আমি আর একটা লাগিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আপনাদের যাতে সুবিধা হয় বন্ধুরা, আমি সেটাই করি। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে গোড়ায় যেন মাটি না দাঁড়ায়। আর এখন বন্ধুরা বর্ষা আসছে, বাজারে যাবেন, প্রচুর গাছ পেয়ে যাবেন। আর আপনাদের বাড়িতে এনে জাস্ট লাগিয়ে দিন, আপনার বাড়িতে প্রচুর পেঁপে হবে, বা অন্যান্য গাছ যাই লাগান না কেন সবই হবে। প্রচুর গরম, যাই হোক এই গরমের মধ্যেই করতে হবে।
মাটিটা একটু ছড়ে গেল, যাই হোক অসুবিধা হবে না, হয়ে যাবে, সবটাই হয়ে যাবে। এইভাবে মাটিটাকে ধরিয়ে দেবেন একটু গোড়াটায়, এভাবে দিয়ে দেবেন, ঠিক এইভাবে আপনারা দেবেন। গোড়ায় যেন মাটি কোনোভাবে জল যেন না দাঁড়ায়, তাহলে গাছটা মারা যাবে। বন্ধুরা, এটা আমি অন্য জায়গায় বসিয়ে দিচ্ছি, আপনাদের পুরোটাই দেখিয়ে দিলাম। আর এইটা তো দেখলেন আমি নিমখোল মিশিয়েছি বন্ধুরা। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, সেহেতু আমি গাছে একটু একটু নতুন চারা গাছ যেহেতু আমি একটু একটু জল দিয়ে দেবো। এই দেখুন, বৃষ্টি এলে বন্ধুরা জল দেবেন না, বৃষ্টি যেহেতু হচ্ছে না, একটু রোদ্দুর উঠেছে, সেই জন্য আমি অল্প অল্প করে গাছের গোড়ায় আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার কিন্তু জল দেওয়া কমপ্লিট। যাই হোক বন্ধুরা, এইবার আমি যে কাজটি করব সেটা দেখুন, যেহেতু ছোট গাছ, যদি বর্ষার জোরে বৃষ্টি আসে সেহেতু গাছটা হেলে যেতে পারে, সেই জন্য বন্ধুরা আমি একটা এরকম ছোট লাঠি এটাকে আমি একটা সাপোর্ট হিসাবে বেঁধে দেব। এই দেখুন, আপনারাও ঠিক এই কাজটাই করবেন। এই দেখুন, খুব সুন্দরভাবে বন্ধুরা এইভাবে বেঁধে দেবেন। হয়ে গেল বন্ধুরা।
বন্ধুরা, যাই হোক, আপনাদের তো আমি সব দেখিয়ে দিলাম, আপনারা এইভাবেই কিন্তু গাছ লাগাবেন। আর আপনারা তো আমাকে ভীষণ ভালোবাসা দিচ্ছেন, এইভাবে আপনারা দিতে থাকবেন আর আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, যারা নতুন সাবস্ক্রাইব নতুন আছো আছো যারা আমার ভিডিও দেখছো, তোমাদের নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে ভালো লাগবে আর কিছু শিখতে পারবে আমার থেকে। সেই জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই আশীর্বাদ করছি তোমাদেরকে। নমস্কার।